আগস্টের পাঁচ তারিখে ছিল আমার ছোট ভাই মহাসিনের জন্মদিন। আর আপনারা তো সবাই জানেন আগস্টের পাঁচ তারিখে আমরা পেয়েছি দ্বিতীয় স্বাধীনতা। তাই ওই দিন আমার ছোট ভাইয়ের বার্থডে সেলিব্রেশন করা হয়নি, কোনো গিফটও দেওয়া হয়নি। আমরা স্বাধীনতা সেলিব্রেশন করেছি। আর আজকে চলে আসছি আমার ছোট ভাইকে বার্থডে গিফট দিতে। আর বার্থডে গিফট হিসেবে সে চেয়েছিল একটা উকুলেলে। তো আমার যেহেতু পছন্দ নাই, আমি এটা সম্পর্কে বুঝিও না, তাই তাকে এবং তার ফ্রেন্ড সহ নিয়ে গিয়েছিলাম বসুন্ধরার কাছে একটা উকুলেলের দোকানে।
বাসার লেগা ও বাসা
আমাকে একটু বাজানো শেখাইস তো।
টাকা লাগবো।
জীবনে সবকিছু কি টাকার বিনিময়ে হয়? তুমি স্বাধীন দেশে এই কথা বলতে পারো না, তুমি স্বৈরাচার।
আমার স্বাধীনতা আছে তো, আমি শিখাবো, আমি শিখানোর বিষয়ে।
এটা কি?
Traveling, traveling down, traveling down.
কি এটা কি? নাইস তো। আমি গিটার ছাড়া মিউজিকের মধ্যে তেমন কিছু চিনি না।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে।
ভাইয়া চেক করবো, চেক করবো।
আমার জামাই ধান পায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে।
আমার বাপ একটা ছাগলের চামড়া দিয়ে বানায় রাখছে,
কেমন লাগছে বার্থডে গিফট পেয়ে?
এটা আপু বানাইছে নিজেরা অনেক সাধনা করে।
Wow, just wow. Thank you so much.
যে টুকরা টুকরা আছে না, কাঠের টুকরা এরকম লাগায় ওটার মাঝখান দিয়ে বুনা সিস্টেম করে
It's my pleasure.
Just wow.
হ্যাঁ পুলিনা।
এই তার পছন্দের উকুলেলে, জানাবেন কেমন হয়েছে।